সোনা বাবা, ওরে বাবা রে, কটন আমার হাতে লাগবে কটন। এত এত রাতে কাদের বাড়িতে ঝাড়ু দেওয়া হয়? হ্যাঁ, এত রাতে? হ্যাঁ, তুই রাত্রেবেলায় ঝাড়ু নিয়ে তুই এখানে নিয়ে এসে বসছিস? কটন, কটন আমাকে আর ছোটা করাস না কিন্তু কটন। এগুলোর মানে কি আছে কটন? এত রাতে এখন তুই দেখো, ও চাই ওর পেছনে দৌড়াবো, ওই ঝাড়ুটা নিয়ে কাড়াকাড়ি করব, কিন্তু আমি তো কিছুই করব না, আর আমি পাচ্ছি না। হ্যাঁ, সারাদিন কাজকর্ম করার পরে তারপরে তোর এই ঝাড়ুর নৃত্য দেখবো। হ্যাঁ, কাদের বাড়িতে রাত্রেবেলায় ঝাড়ু দেওয়া হয়? হ্যাঁ, যে তুই এখন ঝাড়ু দিতে এসছিস এই পুজোর দিনে? কারোর প্যান্ডেলে যদি ঝাড়ু ঝাড়ু দিতে লাগে কটনকে নিয়ে যেও, কটনকে নিয়ে যেও তোমরা। ওরা দিদা ডাকছে, যা। তুই একবার এদিক একবার ওদিক করে যাচ্ছিস কটন, ওটা ভেঙে যাবে। ওই তো দিদা ডাকছে তো, ও শুনছে আবার। যাও ডাকছে, যাও। আমি এখন আর তোমার পেছনে ছুটতে পারবো না। তুইও দাঁড়িয়ে থাকবি, আমিও দাঁড়িয়ে। ও বাবা, দিদা আবার বিস্কুট খাচ্ছে। এই দেখ কটন, ওই দেখ ক্যান্ডি চলে এসছে। এই দেখ উকি মেরে দেখছে। আয় এখানে, ডাকো মা।
আরে কত নে,
দেখো কিরকম বসে দেখছে। এই আসছে, এই আসছে এবার।
আরে এই
ক্যান্ডি, ক্যান্ডি
কত নে,
ওই শুনছে বিস্কুটের আওয়াজটা।
আয় আয় চলে, ও তুই আয়
আয়, দিদা বিস্কিট দিচ্ছে, আয় এখানে চলে আয়, চলে এসো বাবু।
আয়
কটন এখানে চলে এসো।
কটন আয়,
এই রাতে একটু এখন বিশ্রাম নেব, আর ওর এখন হ্যাঁ ওখানে বসে পড়েছে এবার। দাঁড়াও, চল তো ক্যান্ডি, চল ওকে ধরি, চল চল চল। আয়, তুই ওখানে বসে থাকবি।
আরে
ওই দেখ দিদা এখানে বিস্কিট দিচ্ছে।
বস বস দেবো,
এই দেখ দিদা বিস্কিট দিচ্ছে, দেখ
বস
ক্যান্ডি বিস্কিট খেয়ে নিল কিন্তু। তুই আসবি না?
বসো বসো।
দাও একটা বিস্কিটের টুকরো দাও তো, দাও। এই নে, এই দেখ বিস্কিট, এই যে বিস্কিট, এই নে, এই নে, এই নে বিস্কিটটা নে।
ক্যান্ডি, এটা ক্যান্ডি আমাকে হেল্প করছে। কটন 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 বাবা আমার কটন। কার বাড়িতে এরকম রাত্রেবেলায় এই এই রকম করে? হ্যাঁ, কার বাচ্চারা এরকম করে? হ্যাঁ, আমার ঘরের এই ছেলেটা, ও না বসলে আমি আর নিতে পারবো না। নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার বসেছেন উনি। হ্যাঁ, এবার বসেছে। আর এখন দেবে না ওকে, এই রাতে আর কিচ্ছু দেবে না।
না না,
ও কথা শোনে না যখন, ওকে কিচ্ছু দেবে না।
তুই বসাতে লাগছে। বসো
কি হলো, তুই বসে আছিস কিসের জন্য?
বসো বসো।
কটন, তুমি বসে আছো কেন? গুড নাইট করে দাও দিদাকে, গুড নাইট করে দাও। মহারানী চলে এসেছে এখানে।
বসো বসো।
তোরা এই ঘরে থাকবি তাহলে, আমি যাচ্ছি। Good night Cotton Candy, good night. এই দরজা আটকে দিচ্ছি। Cotton Candy good night. Candy, Candy come come come. ও থাকুক ওখানে, ও ওখানে থাকুক, তুমি চলে এসো, তুমি চলে এসো, ও ওখানে থাকুক।